MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনারা ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং বিভিন্ন গ্রুপে আপনারা শেয়ার করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পত্রিকায় আজকের কী কী নতুন নতুন চাকরির খবর আছে। তাহলে আমরা দেখে নিচ্ছি যে এখানে কর্মক্ষেত্র পত্রিকায় প্রথমে দেখা যাচ্ছে যে দিল্লি সরকারের চারশো বত্রিশটি পোস্ট গ্রাজুয়েট টিচার পদে কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। কেমন? পোস্ট গ্রাজুয়েট টিচার পদে কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানটায় বিভিন্ন পোস্ট ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেমন কি মহিলা সাতটি, হিন্দি হিন্দিতে কী আছে, পুরুষ একান্নটি, মহিলা সাতটি, এইভাবে আছেন। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান এগুলো ডিটেলস দেখে নেবেন, কিংবা আমি MSG karmasandhan টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেবো নোটিফিকেশানটা, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই পোস্ট গ্রাজুয়েট আর বিএড অবশ্যই লাগবে, এখান থেকে দেখে নিতে পারেন কী কী সাবজেক্ট আছে, সেই সাবজেক্ট অনুযায়ী আপনার পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে। বয়স হতে হবে চোদ্দো দুই দু হাজার পঁচিশ অনুসারে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কেমন? তারপর প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা থাকবে দুটি পর্বে। প্রথম পর্বে হবে প্রশ্ন হবে general awareness, mental ability, reasoning ability, numerical aptitude and data interpretation, Hindi language and comprehension, English language and comprehension প্রথম পর্বে। আর সংশ্লিষ্ট বিষয় থাকবে এবং টিচিং মেথোডোলজিতে আরেকটা দ্বিতীয় পর্বে থাকবে। এই হলো। এরপর আমরা চারের পাতায় কোথায় দেখে নেব, দুইয়ের পাতায় আমরা কিন্তু ডিটেলসটা দেখে নেব। তারপর এখানে দেখা যাচ্ছে যে বর্ডার রোডস অর্গানাইজেশানে চারশো এগারোটি পোস্টে ভ্যাকান্সি আছে। এখানে শূন্যপদের বিবরণটা দেখে নিন, এখানটায় শূন্যপদের বিবরণ দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আর ওয়েবসাইটটা হচ্ছে এই ওয়েবসাইট, এখানে কিন্তু বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। কেমন? পোস্ট আছে চারশো এগারোটি। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পরবর্তী সমাচারের দিকে। স্টেট ব্যাংকে আছে একশো পঞ্চাশটি trade finance officer, trade finance officer. এখানে কিন্তু ম্যানেজমেন্ট গ্রেড স্কেলে two A specialist category category ক্যাডারে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রথমে ছ মাসের প্রবেশন থাকবে। আর শূন্যপদের বিন্যাস এখানে দিয়ে দেওয়া হয়েছে, দুইয়ের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। তারপর চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে দুশো সাতজন কিন্তু নিয়োগ করছে। প্রাথমিকভাবে নিয়োগ হবে এক বছর এক বছরের চুক্তিতে, প্রয়োজন অনুসারে চার বছরের কিন্তু বাড়ানো হতে পারে। ক্যাটাগরি অনুসারে শূন্যপদের বিন্যাস এখানে দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী আছে এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে দেখে নেবেন। বয়স হতে হবে দরখাস্তের শেষ তারিখ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, মানে যেদিন দরখাস্তের শেষ তারিখ সেদিন মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনি হলে করতে পারবেন। আর সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন, যেমন তপশিলি জাতিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, এইভাবে যে ছাড়টা থাকে সেইভাবে কিন্তু ছাড় পাওয়া যাবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে দশ বছরে। শুরুতে বেতন থাকবে উনিশ হাজার নশো টাকা। প্রাথমিকভাবে মেধার ভিত্তিতে বাছাই করা হবে। প্রার্থীদের নির্বাচিত করা হবে ট্রেড টেস্টের মাধ্যমে। আর এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সমস্ত নথিপত্র পেয়ে যাবেন। তারপর কি বলছে, সিবিএসইতে দুশো বারো জন নিচ্ছে। সেখানে কী কী নিচ্ছে, সুপারিনটেন্ডেন্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। কেমন? সেখানে শূন্যের পর শূন্য পদের বিন্যাস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনার ডিটেলস দেখে নিতে পারেন। এরপর বারোর পাতায় আমরা আরও দেখে নেব।
তারপর বলছে এখানে কলকাতা মেট্রোতে একশো আঠাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগ দিচ্ছে, সেখানে ট্রেড অনুসারে আসন সংখ্যার ডিটেলস দিয়ে দিয়েছে, এখানে দেখে নিতে পারেন। এরপর সাতের পাতায় আমরা দেখব সেনাবাহিনীতে একশো চার গ্রুপ সি পদে রিক্রুটমেন্ট হচ্ছে, এখানে শূন্য পদের বিবরণ দিয়ে দিয়েছে, দেখে নিতে পারেন। এগুলো পোস্ট অনুযায়ী দেখে নিতে পারেন, বয়স আছে, তার শিক্ষাগত যোগ্যতা আছে, ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। এরপর আর দুইয়ের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। দক্ষিণ মধ্য রেলে দক্ষ খেলোয়াড় পদে রিক্রুটমেন্ট হচ্ছে, কোথায়? দক্ষিণ মধ্য রেলে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা বারোর পাতায় দেখে নেব কী কী খেলা আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। বারোর পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নেব। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে, এখান থেকে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, কেমন। এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। প্রথম পাতার পর এখানে যে সেনাবাহিনীতে একশো চারটি গ্রুপ সি পদে রিক্রুটমেন্ট আছে, তার ভ্যাকান্সি ডিটেলস এখানটায় দেওয়া আছে। ভ্যাকান্সি ডিটেলসের ভিতরে শিক্ষাগত যোগ্যতা, বেতনক্রম, বয়স কত হতে হবে, সমস্ত ডিটেলস, দৈহিক মাপজোক কী হতে হবে, সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। ঠিক তেমনি কুক, তারপরে এরকম বিভিন্ন পোস্ট আছে, এখান থেকে আপনার পজ করে করে দেখে নেবেন, সমস্ত ডিটেলস এখান থেকে কিন্তু পজ করে করে দেখে নেবেন। এখানে বলছে বয়সের ছাড় হিসাবে যেরকম নর্মাল ছাড় থাকে, তফসিলিরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু দশ বছরের ছাড় পাবেন। এইভাবে দেখে নেবেন। আর এখানে পরীক্ষার সিলেবাস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নেবেন। একশো মার্কস থাকবে, দু ঘন্টার সময় থাকবে। এখান থেকে ফায়ারম্যান পদের ক্ষেত্রে দৈহিক মাপজোক এবং ওজন সম্বন্ধে বলা হয়েছে। ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনের মাধ্যমে। এই যে দরখাস্ত করতে হবে ছয় ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে। তারপরে এখান থেকে এর পরবর্তী কী আছে, টিসিএসএ আর্টস এবং কমার্স গ্রাজুয়েট, আবেদনের শেষ তারিখ পঁচিশ। এখান থেকে ডিটেলসটা আপনারা দেখে নিতে পারেন। পঁচিশে জানুয়ারি কিন্তু লাস্ট ডেট, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এই যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তারপর সিবিএসইতে দুশো বারো প্রথম পাতার পরে এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। বয়স কী হতে হবে সমস্ত ডিটেলস দেওয়া আছে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে। আগের যে পোস্টটা বলেছি একত্রিশ এক দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু বয়স, নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। প্রাক্তন সমর কর্মী কর্মীরাও নিয়ম অনুসারে কিন্তু ছাড় পাবেন। তারপর কী কীভাবে পরীক্ষা হবে সমস্ত সিস্টেম এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। সিলেবাস, পরীক্ষার সিস্টেম, প্রিলি এবং মেনে লিখিত পরীক্ষা হবে দুটি পর্যায়ে, টাইপিং টেস্টটা হবে কিন্তু, কেমন। এগুলো সমস্ত দেখে নিন। এই হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে একত্রিশে জানুয়ারির মধ্যে। ফিস বাবদ লাগবে আটশো টাকা, কেমন। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে কাইন্ডলি বন্ধুরা আপনারা দেখে নেবেন, কেমন। সমস্ত ডিটেলস আছে। ফিস জমার পরে সিস্টেম জেনারেটেড ই রিসিপ্ট একটি প্রিন্ট আউট নিয়ে নেবেন, নিজের কাছে কিন্তু রেখে দেবেন, পরে দরকার হবে। মহিলা, তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কিন্তু ফিস কিন্তু লাগবে না। তারপর বলছে স্টেট ব্যাংকে যে দেড়শোটি প্রফেশনারি পদে নিচ্ছে তার ডিটেলস দিয়ে দিয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে দিয়ে দিয়েছে, এখান থেকে পজ করে করে আপনারা দেখে নেবেন। বয়স কত হতে হবে? একত্রিশ বারো দু হাজার চব্বিশ অনুসারে তেইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু দশ বছর ছাড় পাবেন। বেতনক্রম এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন। প্রাথমিকভাবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার নিরিখেই বাছাই হবে। ইন্টারভিউ থাকবে একশো নম্বরের, কেমন? মানে মেরিট লিস্ট ডাকবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার নিরিখে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে তেইশে জানুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। সমস্ত ডিটেলস। দরখাস্তের ফিস বাবদ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, কেমন? আর এখানটায় তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফিজ লাগবে না। দিল্লি সরকার যে চারশো বত্রিশটি পদে ভ্যাকান্সি আছে তার ডিটেলস প্রথম পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, ষোলোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। ফিস বাবদ কত লাগবে? ফিস বাবদ হচ্ছে একশো টাকা লাগবে। মহিলা তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। নম্বর সমস্ত ডিটেলস আগের পেজে বলে দিয়েছি, ওইখান থেকে আপনারা একটু দেখে নেবেন। তারপর এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আছে এই পেজে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেখতে পাচ্ছেন, আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। পরবর্তী পেজেও সেম কোশ্চেন অ্যান্সার আছে, আপনাদের প্রয়োজন অনুসারে আপনার নোট ডাউন বা পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? তার পরবর্তী পেজেও ঠিক তেমনি কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা পজ করে করে কাইন্ডলি নোট ডাউন করতে চাইলে নোট ডাউন কিন্তু করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, দেখে নিতে পারেন। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন যদি করে থাকেন প্রতিনিয়ত তাহলে এখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজে আর কি কি আছে, পরবর্তী পেজে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে সাতাশে এপ্রিল, তার ডিটেলস সমস্ত দিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখান থেকে ডিটেলস আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? এখান থেকে ডিটেলস আপনারা দেখে নিতে পারেন। তারপর বলছে ভাবা অ্যাটমিক রিসার্চে প্রশিক্ষণ দিয়ে চাকরি, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? সংশ্লিষ্ট শাখায় ষাট শতাংশ নাম্বার সহ B E, BTech, M C, S C engineering বা ইন্টিগ্রেটেড এমটেক পাস হতে হবে। সেই সঙ্গে গেট দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালের পরীক্ষায় সংশ্লিষ্ট পত্রে উত্তীর্ণ কিন্তু হতে হবে। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ অনুসারে ছাব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের আর ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। স্টাইপেন্ড প্রতি মাসে কত দেওয়া হবে এখানে ডিটেলস দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছা হবে সর্বভারতীয় অনলাইন প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে। অনলাইন পরীক্ষা আটই নয় মার্চ, ইন্টারভিউ উনিশ থেকে উনিশে মে থেকে তেরো জুনের মধ্যে হবে। অনলাইনে আবেদন করতে হবে ছাব্বিশে জানুয়ারির মধ্যে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ফিস বাবদ কত লাগবে? পাঁচশো টাকা লাগবে, এখান থেকে দেখে নিতে পারেন পাঁচশো টাকা। আর কাদের ফিস লাগবে না? মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী, ট্রান্সজেন্ডার এবং কর্মরত অবস্থায় মৃত সমরকর্মী সন্তানদের কিন্তু ফিস লাগবে না। এই হলো ডিটেলস। এরপরে এগুলো দেখে নিতে পারেন, এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। এখানে স্কলারশিপের খোঁজখবর সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। আর কলকাতা মেট্রোতে একশো আঠাশ জন তরুণ তরুণী অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পর এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন। বয়স কত হতে হবে? বাইশ এক দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু বয়স হতে হবে, কেমন? পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু দশ বছরের ছাড় পাবেন। এই ওয়েবসাইটে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, বাইশে তারিখের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশনটা করে দেবেন।
চলে যায় তার পরবর্তী পেজে। তার পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন কিন্তু করে নিতে পারেন। এখানেও ঠিক তেমনি কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনার নোট ডাউন করতে চাইলে কিন্তু নোট ডাউন কাইন্ডলি করে নিতে পারেন। এই পেজেও সেম কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। এখানে বিভিন্ন অ্যাড আছে, তারপরে উদ্যানবিদ্যা নিয়ে পড়াশোনা সম্বন্ধে ডিটেলস দিয়েছে, এখানে আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। তারপর বলছে দক্ষিণ মধ্য রেলে দক্ষ খেলোয়াড় পদে প্রথম পাতার পরে এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা কাইন্ডলি দেখে নিতে পারেন। শূন্য পদের বিন্যাস গ্রুপ সি একুশটি, গ্রুপ ডি চল্লিশটি পদে ভ্যাকান্সি আছে। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা দেখে নিন, খেলাধুলার যোগ্যতা এখান থেকে ডিটেলস আছে দেখে নিন। গ্রুপ ডির ক্ষেত্রে কী কী লাগবে এখান থেকে দেখে নিন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। বেতনক্রম এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এক চার দু হাজার বাইশ তারিখ বা তার পরে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানটায় বলছে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন। আর আপলোড করতে হবে, নতুন ফটো আপলোড করতে হবে চার এক দু হাজার পঁচিশের মধ্যে ফটো আপলোড করতে হবে, মানে চার এক দু হাজার পঁচিশের আগে হলে হবে না, তারপরের ফটো লাগবে। দরখাস্ত ফি বাবদ অনলাইনে লাগবে পাঁচশো টাকা, মহিলা তপশিলি সংখ্যালঘু আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের লাগবে আড়াইশো টাকা, কেমন। এ হলো সমস্ত ডিটেলস। এ হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।